Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, গরমের উপযুক্ত একটি রেসিপি উচ্ছে পোস্ত। তা উচ্ছে পোস্তর জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। দেখুন, উচ্ছে পোস্ত তো শুধু উচ্ছে পোস্ত খাওয়াই যায় না, তো তার জন্য আমি এখানে দুটি উপকরণ যোগ করেছি। উচ্ছে নিয়েছি দুটো বড় সাইজের, কেটে আমি ভালোভাবে ধুয়ে রেখেছি। নিয়েছি একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, এটা আমি লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। নিয়েছি কয়েকটা ড্যাটা, ড্যাটাগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে রেখেছি। নিয়েছি সাদা আর কালো সর্ষে পরিমাণ মতো, নিয়েছি পোস্ত 2 স্পুন, এগুলো আমি ভিজিয়ে রেখেছি, এটা আমি শিলে বেটে নেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক।
দেখুন, উচ্ছে পোস্তর জন্য এখানে দিয়েছিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব কেটে রাখা উচ্ছে। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সরষের তেল কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে মিডিয়াম ফ্লেম করে উচ্ছেটা ভেজে নেব। দেখুন, উচ্ছেটা আমি তুলে নিয়েছি। আর একই তেলের মধ্যে দিয়ে দেব শুধুমাত্র পাঁচফোড়ন ফোড়ন। তো পাঁচফোড়নটা একটু ভাজা হতে দেব, এখানে কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না। তো পাঁচফোড়ন খুব সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এবার এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। আর সঙ্গে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। দিয়ে মিডিয়াম ফ্লেম করে আলুটা আমি ভেজে নেব। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করব সজনের ডেটা, আর সঙ্গে দিয়ে দেব যে পোস্তটা আমি বেটে রেখেছি, পোস্তটা দিয়ে দেব। আর দেব অল্প একটু সামান্য পরিমাণে জল। দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখুন, এখানে 2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দেব যে সর্ষেটা আমি বেটে রেখেছি, সাদা আর কালো সর্ষে, সাদা আর কালো সর্ষে বাটাতে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বাটিটা ধুয়ে অল্প একটু জল, দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। কেননা সর্ষে দিয়ে বেশি সময় কষালে তেতো হয়ে যাবে, খুব বেশি তেতো হয়ে যাবে। দেখুন, সর্ষেটা দেওয়ার পরে আমি আরও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল।
আর ঢাকা দিয়ে রান্নাটা আমি হতে দেব। দেখুন, এখানে data আলু সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো, আর দেব অল্প একটু লবণ, কেননা এখানে লবণটা একটু কম আছে, তার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু চিনি স্বাদটা বাড়ানোর জন্য। দিয়ে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন, উচ্ছে আলু data দিয়ে পোস্ত আমার হয়ে গেছে, আর গ্রেভিটাও কিন্তু একদম কমে এসছে। এখানে দিয়ে দেব একটু উপর থেকে সর্ষের তেল। তো আপনারাও এভাবে বাড়িতে উচ্ছে পোস্ত করুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা শেয়ার অবশ্যই করে দিন, আর সঙ্গে একটা লাইক। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর আর খুব সুস্বাদু একটি রেসিপি। তো আমি এটা ভাতের সঙ্গে পরিবেশন করব। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।